তো আপনার গিয়া বর্তমান সরকারে আমাদেরকে এরকম আগের মতো চলে যেতে বলছে যে আগের মতো চলুক, কিন্তু আপনার সাদিয়ানি গ্রুপটা তারা এমন করছে, আপনার রাতে অন্ধকারে যায় আক্রমণ করছে, রাত 3টার পরে যায় আক্রমণ করছে, একবারে মানে মানে কল্পনা মানে একটা এইভাবেই করছে ওরা এই বিষয়টা, যে রাতের অন্ধকারে যায় এরকম কোনো মানুষের কাম না, জানোয়ারের মতো কাম করছে। আর দেশীয় অস্ত্র শস্ত্র লয়ে আক্রমণ করছে, মানুষ এরকম ঘুমায় রয়েছে, ঘুমের ভিতরে আক্রমণটা করছে, এরকম অবস্থা করছে। আর বর্তমানে এরকম অবস্থা হইতাছে, অনেক সাদিয়ানিরা তওবাও করছে, ফিরাই আইতাছে, আস্তে আস্তে আলেমী সুরার পক্ষ হইতাছে। আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই যেন সকল আবার একত্রিত হয়ে যায়। আর এই লোকেরা সাত সাহেবকে ওলামায়ে কেরাম বারবার বলতেছে, সাত সাহেব যদি তওবা করে, তওবা করলে তারা এরকম আমরা মাইনা নিব, ওলামা হযরতরা মাইনা নিব, তারা এরকম তার জন্য এরকম দরজা খোলা রাখছে। শুধু কথা একটাই, তওবা। যদি তওবা করে, তওবা করলে তারে সব সমস্যার সমাধান।
তো তারা যে কাজটা করেছে, যে অতর্কিত হামলা করেছে, এটা আসলে ঠিক হয়েছে কিনা?
এটা তো একটা লোক জালেমের কাজ করছে, জালেম সন্ত্রাসীর মতো কাজটা করছে, এটা তো ঠিক না ভাই, এটা কেমনে ঠিক হয়? এটা কোনো মানুষের কাজ না ভাই এটা। আর ওদেরকে তো কইছে তো ওরা দিয়াবাড়ি জোর কর, তারা দিয়াবাড়ি জোর করে নাই, তারা এখানে জোর করবো। সরকারে নিষেধ করছে, তারা সিগনেচারও দিয়েছে, মাসোরা হয়েছে, সিগনেচার দিয়েছে, হ্যাঁ আমরা দিয়াবাড়ি জোর করুন, তারপরেও তারা এখানে জোর করার জন্য মাঠ দখলে গেছে। কিন্তু মাঠ তো পাহাড়ে আসলে আমাদের সাথীরা, তাদের উপরে এরকম রাতে অন্ধকার আক্রমণটা করছে।
এটা সর্বশেষ সমাধান কি হতে পারে?
সর্বশেষ সমাধান কি আর, তাদের তওবা করে ফিরে আসতে হইব, এই তো সমাধান। আর সাত সাহেব তো আর আগে ওলামায়ে কেরামরা বলছে, সাত সাহেব যদি তওবা করে ফিরে আসে সব সমস্যার সমাধান, একটাই সমস্যার সমাধান, সাত সাহেবের তওবা করতে হবে।